তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ব্লগ। তো Biplab Smriti official YouTube channel, তো তোমরা সবাই এই ভিডিওটা দেখবে। আজ হচ্ছে আমরা হচ্ছে আমি আর মা, আমরা দুজনে বড়ি দেব, ওই জন্য দেখো ডাল ভাঙছি, মা দিচ্ছে আর আমি ঘোরাচ্ছি। মায়ের হাতে খুব ব্যথা করে তো সবটাই মা করছে, আমি একটু মাঝে মাঝে করছি। তো পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে যে কিভাবে বড়ি দিই। তো আজকে ডালটা ভেঙে রাখছি আর কালকে সকালে ভিজাবো, সবটাই কিন্তু তোমাদের দেখাবো, ডাল ভাঙা থেকে, বাটা থেকে, বসানো থেকে, পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু কাটবে না। তো সকাল সকাল চলে এসেছি, এই দেখো নদী থেকে জল তুলতে গেছিলাম আর জল তোলা হয়ে গেছে, এখন আমি ডাল ভিজাবো। তো কালকে তোমাদের ডাল ভাঙাটা দেখিয়েছি আর আজকে ভিজানো দেখাচ্ছি। তো এই ডালটা খুব সকাল এখন, আর সকালবেলা ভিজিয়ে রাখো না, খোসা খোসা মানে ভালো ওঠে। আর এই ডাল নিয়ে যাব নদীর ঘাটে ধুতে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা কাটবে না, আমার পুরো ভিডিওটা দেখবে। আর এই সাইডে দেখো এগুলো হচ্ছে ছোট ছোট মানে খুদ এগুলো, আর ওই কুমড়োর বীজ দিয়ে এগুলো আমরা বিচে বড়ি দেবো। তা সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। চলে এসছি আমি কুমড়ো নিতে। এই যে ছাদে দেখো আমাদের কত কুমড়ো হয়েছে কুমড়ো গাছে, আর সবগুলো এইখানটায় উঁচু জায়গাটায় রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। তো অনেকটা ডাল ভিজিয়েছি তো তাই ভাবছি কোন কুমড়োটা নেব, দুটো না নিয়ে এই সব থেকে বড় কিন্তু এই কুমড়োটাই হচ্ছে সব থেকে বড় কুমড়ো, তো এই কুমড়োটাই নিয়ে নেব। তো চলো যাওয়া যাক কুমড়ো কাটার জন্য। তা এই যে কুমড়ো কাটছি, তাই এত বড় কুমড়ো আমি দেখো এতটা মানে চিড়ে ফেলেছি, আর আর একটুখানি বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত কুমড়োগুলো সব কাটা হয়ে গেছে। সমস্ত কুমড়ো বলতে একটাই কিন্তু কুমড়ো, আর এতগুলো হয়েছে দেখো এক পুরো গামলা ভর্তি হয়ে গেছে। আর এখন আমি সেই কুমড়োগুলো বসে বসে কুড়ে নেব। আর আমি কিন্তু মিক্সারে করি না গো, এই দেখো কোড়ানি, কোড়ানি দিয়ে হাতে কুড়বো, কারণ হাতে কোড়ার বড়ি মানে কুমড়োর কোড়ার বড়ি খেতে আরো বেশি স্বাদ, এই জন্য দেখো আমি কিন্তু পুরোটাই হাতে কুড়বো। তো চল বসে পড়েছি দেখো ডাল ঘষতে, আমি আর মা দুজনা। মা ছেঁকে ছেঁকে ডালগুলো সব তুলেছে, জলের মধ্যে ভিজানো ছিল, সকালে তো ভিজিয়েছিলাম সেটা দেখতে পেরেছে। আর এখন একদম পুরো খোসাটা ছেড়ে গেছে। আর এখন সামান্য একটুখানি দেখো চটের বস্তা, বস্তার উপরে একটুখানি ডলে নেবো, খোসাটা উঠে যাবে। তারপরে কিন্তু যাব ঘাটে, আর নদীর ঘাটে গিয়ে ভালো করে ঘষে জল দিয়ে ধোবো। তো সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো, পুরোটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমরা সবাই চলে এসেছি নদীর ঘাটে ডাল ধুতে। মা আর কাকি দুজনা জলে নেমে গেছে কাদার মধ্যে, আমি তো নামিনি, আমি এই যে ওপরে বসে বসে এই যে ডলে ডলে দেবো, আর মা আর কাকি দুজনা ধোবে। তো ভীষণ কাদা, ওই দেখো একটুখানি দেখাও, দেখো কেমন কাদা দেখো নদীর ধারে। তো ডালের বড়ি খাওয়া না, ডালের বড়ি খেতে গেলে না ভীষণ কষ্ট।
তো এবার চলে এসেছি কিন্তু আমি বড়ি দিতে। সমস্ত তো সবকিছু কালকে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো এখানটায় ফেনাচ্ছে আর কাকি এখানটায় বসাচ্ছে, তো আমিও এখানটায় বসাবো। মা এদিকে ফেনাক আর আমি হচ্ছে বড়ি বসাবো। তাও তোমরা শুধু ভাবো যে দিদিভাই খালি শুধু মানে ভিডিওই বানায়, অন্য কোনো কোনো কাজ করতে পারে না। আমি কিন্তু সেটা না। দেখো তোমাদের তো আমি ভিডিওতে সমস্ত কিছু দেখাই, কোন কাজ পারি কি পারি না। কাকির বড়িগুলো দিচ্ছে খুব বড় বড় হচ্ছে, আর আমার বড়ি ছোট ছোট হচ্ছে। তো বলো কেমন হচ্ছে বড়িগুলো? তো যেসব ফ্রেন্ড বড়ি খেতে চাও আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি তার বাড়িতে বড়ি পাঠিয়ে দেবো।